তিরিশ শয্যার বান্দোয়ান ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে অধিকাংশ সময় থাকে না বিদ্যুৎ, সমস্যায় রোগীরা। প্রায় সময় অন্ধকারের মধ্যেই থেকে স্বাস্থ্য পরিষেবা নিতে হয় রোগীদের। এই সমস্যার কথা রাজ্য সরকারের কর্মসূচি পাড়ায় সমাধানের মাধ্যমে ব্লক স্বাস্থ্য কেন্দ্রে জেনারেটরের ব্যবস্থা করা হলেও জেনারেটর চালানোর জন্য তেল ও অপারেটরের কোনো ব্যবস্থা না থাকায় জেনারেটর চালানো হয় না বলে জানান এই ব্লকের ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার কাজিরাম মুর্মু। তিনি আরও বলেন, হাসপাতালে গত চোদ্দ তারিখে এক প্রসূতিকে নিয়ে চরম সমস্যায় পড়েছিলেন তিনি। রোগীদের পরিষেবার জন্য হাসপাতালে জেনারেটর থেকেও না থাকা অবস্থা। এইভাবেই স্বাস্থ্যকর্মীরা পরিষেবা দিয়ে চলেছেন স্বাস্থ্যকেন্দ্রে।
ঘটনা ঘটেছে যে ইলেকট্রিক চলে গেলে অন্ধকার অবস্থায় থাকতে হয়, এটা কি বলবেন?
আমরা আজকে ভর্তি ছিলাম দুদিন হলো, ঠিক আছে। এই দুদিনের মধ্যে সেরকম কোনো লাইন চলে যায়নি, কিন্তু আগেও এরবারও ভর্তি হয়েছে, সেই তখন এরকমও হয়েছে। ধরুন যদি রাত্রে লাইন চলে যায়, জেনারেটারের সেরকম কোনো ব্যবস্থা নেই ধরুন।
অন্ধকারে থাকতে হয়,
হ্যাঁ, অন্ধকারে থাকতে হয় শুধু ওই।
সেক্ষেত্রে তো পোকামাকড়ের অসুবিধা, সাপ ফপের একটা অসুবিধা থাকে, অন্ধকারে খাবারও খেতে হয়,
হ্যাঁ, সেটা হয়। খাবার, হ্যাঁ, অন্ধকারে খেতে হয়। যদি আপনি ধরেন নটা দশটার দিকে খাবার খাওয়া হয়, তো ওই সময় যদি চলে যায়, তো সেক্ষেত্রে জেনারেটারের ব্যবস্থা নেই।
মোবাইলের আলো জ্বেলে খাবার খেতে হয়। কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় কিস্কু।
মানে যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এখানকার চিকিৎসা ব্যবস্থা একেবারে করুণ বললেও কম বলা হবে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এখানে পারিপার্শ্বিক যে পরিবেশ ঝোপে ঝাড়ে ভর্তি এবং বিগত রবিবারে চোদ্দো সাত দু হাজার চব্বিশে যে মর্মান্তিক ঘটনাটা এখানে ঘটেছে, সেই ঘটনাটা আমাদের ছেলেরা কিছু মোবাইলে ছবি করে দেওয়ার জন্য সেই ঘটনাটা জনসমক্ষে এসেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই ঘটনাটা যে সেদিনেই ঘটেছে এটা নয়, এই ঘটনা কিন্তু বিগত দিনেও ঘটেছে এবং আগামী দিনেও যে ঘটবে আমরা তো দেখতেই পাচ্ছি। এখানে এখানে সেদিন হয়েছিল কি, প্রায় সাতটা কি আটটার দিকে একটা সারগা থেকে পেশেন্ট এখানে ভর্তি হয়েছিল প্রসব যন্ত্রণা নিয়ে।
কি হয়েছিল সেদিন?
কিন্তু সেদিন কোনো কারণে ইলেকট্রিকের পোস্ট বা কি কারণে কারেন্টের মানে একেবারে দেখা নেই, সেদিন কারেন্ট ছিল না প্রায় দশ ঘন্টা বলা চলে। সেই সময় কোনো রকম এখানে জেনারেটর ব্যবস্থা যদিও ছিল, শুনছি যে জেনারেটর আছে নাকি, কিন্তু কোনো রকম লাইটের ব্যবস্থা না করে একমাত্র পেশেন্ট যারা তাদের মোবাইল লাইটের সাহায্যে সেদিন সেই প্রসূতির সন্তান এখানে আমাদের গর্ভবতীর ইয়ে করা হয়েছে আর কি।
গর্ভবতীর কি করে?
এটা মানে সন্তানকে ভূমিষ্ঠ করা হয়েছে, সে করুণ দৃশ্য সেই, মানে যদি কোনো কারণে দুর্ঘটনা ঘটতো সেটা মানে আর বলে প্রকাশ করা যাবে না। তো আমাদের দাবি যে অবিলম্বে এই যে সমস্যাগুলো রয়েছে, এখানে জঞ্জালে ভর্তি, ইউরিনালগুলো একেবারে নোংরা আবর্জনা ভর্তি, পেশেন্টের যে প্রচণ্ড চাপ, বেড নেই, পেশেন্ট মেঝেতে শুয়ে রয়েছে, এই সমস্যা যাতে দ্রুত সমাধান করা হয় আমরা আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে এই দাবি জানাচ্ছি।
কি নাম আপনার?
ভক্তরঞ্জন মানকি, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির সদস্য।
এখন বর্তমানে যেটা সমস্যা, সানডেতে যে ঘটনাটা ঘটেছিল ওটা হচ্ছে বান্দোয়ান ব্লকে মানে ইলেকট্রিসিটি না থাকার জন্য যে ডেলিভারি নিয়ে সমস্যা হয়েছিল, সেই আমরা মোবাইলে লাইট জ্বালিয়ে আমরা ডেলিভারিটা করিয়েছিলাম। সেটা ঘটনা হচ্ছে যে বান্দোয়ান ব্লকের একটা গাড়ি এসে লাইট পোস্টকে উড়িয়ে দেয়, সেই জন্য লাইট সেদিন ব্লকের মধ্যে পুরো লাইট বিভ্রান্তি হয়েছিল। কিন্তু আমাদের ইনভার্টার থাকা সত্ত্বেও সেদিন আমাদের ইনভার্টার ড্যামেজ হয়ে যায় ডেলিভারির টাইমে, তো সেই জন্য আমরা ওটা টর্চে আমরা ডেলিভারি করতে বাধ্য হয়েছিলাম।
জেনারেটরের মানে বিগত অনেক দিন ধরেই জেনারেটর খারাপ হয়ে পড়ে আছে। আমরা হায়ার অথরিটিকে জানিয়েছি, সেটা হায়ার অথরিটি এবং আমাদের যে রোগী কল্যাণ সমিতির যে চেয়ারম্যান আছে রাজীববাবু, এমএলএ সাহেব আর এবং বিডিও সাহেব, আমরা সবাই মিলে আলোচনা করেছি। আমরা যত দ্রুত তাড়াতাড়ি আমরা ওটাকে জেনারেটরটাকে সারিয়ে আমরা সুস্থভাবে পরিষেবা দেওয়ার চেষ্টা করছি।
এখন কি অবস্থায় হসপিটালের অবস্থা?
এখন নর্মাল অবস্থায় আছে হল।
বিদ্যুৎ যদি চলে যায় তখন?
বিদ্যুৎ চলে গেলে আমাদের যে ইনভার্টারটা আছে সেই ইনভার্টার দিয়ে আমরা কাজ চালাই এখন আপাতত। Doctor Kazira Murmu.
Bureau report, Bengal Views.